আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বস, আমার ছুটি দরকার। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ইজাজা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ইজাজা অর্থ ছুটি। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি দরকার। ছুটি দরকার এখনই। এর আরবি বাক্যটি হবে আবগা ইজাজা আলহিন। এখানে আবগা অর্থ লাগবে বা দরকার, ইজাজা অর্থ ছুটি, আলহিন অর্থ এখনই। আবগা ইজাজা আলহিন, ছুটি দরকার এখনই। হ্যাঁ, এখনই দরকার। এর আরবি বাক্যটি হবে আইওয়া আলহিন আবগা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, আবগা অর্থ দরকার। আইওয়া আলহিন আবগা, হ্যাঁ এখনই দরকার। আমি ছুটি দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতিক ইজাজা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, ইজাজা অর্থ ছুটি। আনা আতিক ইজাজা, আমি ছুটি দিব। কত মাসের দরকার? এর আরবি বাক্যটি হবে কাম সাহার আবগা। এখানে কাম অর্থ কত, সাহার অর্থ মাস, আবগা অর্থ দরকার। কাম সাহার আবগা, কত মাসের দরকার। কিন্তু বাংলাদেশ গিয়ে। এর আরবি বাক্যটি হবে লেকিন রুহ বাংলাদেশ। এখানে লেকিন অর্থ কিন্তু, রুহ অর্থ যাওয়া, রুহ বাংলাদেশ অর্থ বাংলাদেশ গিয়ে। লেকিন রুহ বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ গিয়ে। বেশি না, শুধু 3 মাস। এর আরবি বাক্যটি হবে মাফি জিয়াদা বাস তালাতা সাহার। এখানে জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না, বাস অর্থ শুধু, তালাতা সাহার অর্থ 3 মাস। মাফি জিয়াদা বাস তালাতা সাহার, বেশি না, শুধু 3 মাস। 3 মাস শেষে। এর আরবি বাক্যটি হবে তালাতা সাহার খালাস। এখানে তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষে। তালাতা সাহার খালাস, 3 মাস শেষে। আমার অবশ্যই তোমাকে দরকার। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম আবগা ইনতা। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ দরকার, ইনতা অর্থ তোমাকে। আনা লাজিম আবগা ইনতা, আমার অবশ্যই তোমাকে দরকার।
ঠিক আছে মুদির, ভয় নেই। এর আরবি বাক্যটি হবে তাইয়েব মুদির মাফি খোফ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, মাফি অর্থ নেই, খোফ অর্থ ভয়। তাইয়েব মুদির মাফি খোফ, ঠিক আছে মুদির, ভয় নেই। তোমার সমস্যা নেই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নেই, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা মাফি মুশকিলা, তোমার সমস্যা নেই। আমি অবশ্যই এখানে আসব। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম ইজি হেনা। এখানে আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসবো, হেনা অর্থ এখানে। আনা লাজিম ইজি হেনা, আমি অবশ্যই এখানে আসব। এখন এখানে কে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে আলহিন হেনা মিন সুগল। এখানে আলহিন অর্থ এখন, হেনা অর্থ এখানে, মিন অর্থ কে, সুগল অর্থ কাজ করা। আলহিন হেনা মিন সুগল, এখন এখানে কে কাজ করবে? এই লোকটি কেমন? এর আরবি বাক্যটি হবে হাদা নফর কেইফ। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোকটা, কেইফ অর্থ কেমন। হাদা নফর কেইফ, এই লোকটি কেমন। ম্যাডাম আমি মুসলিম। এর আরবি বাক্যটি হবে আইওয়া ম্যাডাম আনা মুসলিম। এখানে আইওয়া অর্থ জি বা হ্যাঁ, ম্যাডাম অর্থ ম্যাডাম, আনা মুসলিম অর্থ আমি মুসলিম। আইওয়া ম্যাডাম আনা মুসলিম, জি ম্যাডাম আমি মুসলিম। লোক ভালো, অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে নফর কয়েস মিয়া মিয়া। এখানে নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। নফর কয়েস মিয়া মিয়া, লোক ভালো, অনেক ভালো।
তুমি মুসলিম নাকি হিন্দু? এর আরবি বাক্যটি হবে ইনতে মুসলিম ওলা হিন্দু। এখানে ইনতে মুসলিম অর্থ তুমি মুসলিম, ওলা হিন্দু অর্থ নাকি হিন্দু। ইনতে মুসলিম ওলা হিন্দু, তুমি মুসলিম নাকি হিন্দু। আমার নাম নাসিমা। এর আরবি বাক্যটি হবে আনা ইসমি নাসিমা। এখানে আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম, আনা ইসমি নাসিমা, আমার নাম নাসিমা। আমার একজন ভাই আছে। এর আরবি বাক্যটি হবে ফি আনা অহেদ আখু। এখানে ফি অর্থ আছে, আনা অর্থ আমার, অহেদ অর্থ একজন, আখু অর্থ ভাই। ফি আনা অহেদ আখু, আমার একজন ভাই আছে। সে এখানে কাজ করবে। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল হেনা। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। হুয়া সুগল হেনা, সে এখানে কাজ করবে।
নাম কি তোমার? এর আরবি বাক্যটি হবে শু ইসমাক ইনতি। এখানে শু অর্থ কি, ইসমাক অর্থ নাম, ইনতি অর্থ তোমার। শু ইসমাক ইনতি, নাম কি তোমার? হ্যাঁ, সে আমার মতোই। এর আরবি বাক্যটি হবে আইওয়া হুয়া সেমসেমানা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হুয়া অর্থ সে, সেমসেম আনা অর্থ আমার মতোই। আইওয়া হুয়া সেমসেম আনা, হ্যাঁ সে আমার মতোই। এখানে একজন লোক দরকার। এর আরবি বাক্যটি হবে হেনা আবগা ওয়াহেদ নফর। এখানে হেনা অর্থ এখানে, আবগা অর্থ দরকার, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক। হেনা আবগা ওয়াহেদ নফর, এখানে একজন লোক দরকার। এখানের কাজ সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে হেনা সুগল মাফি মুশকিলা। এখানে হেনা সুগল অর্থ এখানের কাজ, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। হেনা সুগল মাফি মুশকিলা, এখানের কাজ সমস্যা নাই। সে তোমার মতো কাজ করবে তো? এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল সেমসেমিন্তা। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, সেমসেমিন্তা অর্থ তোমার মতো। হুয়া সুগল সেমসেমিন্তা, সে তোমার মতো কাজ করবে তো? তোমার বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমর ইন্তি। এখানে কাম অর্থ কত, উমরি অর্থ বয়স, ইন্তি অর্থ তোমার। কাম উমরি ইন্তি, তোমার বয়স কত? আগে তুমি কোথায় কাজ করেছো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন সুগল ইন্তি আওয়াল। এখানে ওয়াইন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, ইন্তি অর্থ তুমি, আওয়াল অর্থ আগে। ওয়াইন সুগল ইন্তি আওয়াল, আগে তুমি কোথায় কাজ করেছো? আগে মদিনা কাজ করতাম। এর আরবি বাক্যটি হবে আওয়াল সুগল মদিনা। এখানে আওয়াল অর্থ আগে, সুগল অর্থ কাজ করা, আওয়াল সুগল মদিনা, আগে মদিনা কাজ করতাম। 5 বছর কাজ করেছি। এর আরবি বাক্যটি হবে খামসা সানা সুগল। এখানে খামসা অর্থ পাঁচ, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা। খামসা সানা সুগল, 5 বছর কাজ করেছি। কত বছর মদিনা কাজ করেছ? এর আরবি বাক্যটি হবে কামসানা সুগল মদিনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা। কামসানা সুগল মদিনা, কত বছর কাজ করেছ? শুধু রান্না জানি না। এর আরবি বাক্যটি হবে বাস মাফি মালুম তাব্বাক। এখানে বাস অর্থ শুধু, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, তাব্বাক অর্থ রান্না করা। বাস মাফি মালুম তাব্বাক, শুধু রান্না জানি না।
চা কফি বানাতে জানি। এর আরবি বাক্যটি হবে সাই গাওয়া আরেফ। এখানে সাই অর্থ চা, গাওয়া অর্থ কফি, আরেফ অর্থ জানা। সাই গাওয়া আরেফ, চা কফি বানাতে জানি। কাপড় পরিষ্কার ইস্ত্রি করা। এর আরবি বাক্যটি হবে মালাবিস নাদিফ কাউই। এখানে মালাবিস অর্থ কাপড়, নাদিফ অর্থ পরিষ্কার, কাউই অর্থ ইস্ত্রি করা। মালাবিস নাদিফ কাউই, কাপড় পরিষ্কার ইস্ত্রি করা। তুমি কি করতে জানো? এর আরবি বাক্যটি হবে এস মালুম সৌ ইন্তি। এখানে এস অর্থ কি, মালুম অর্থ জানা, সৌই অর্থ করতে, ইনতি অর্থ তুমি। এস মালুম সৌ ইন্তি, তুমি কি করতে জানো? আমি বাড়ির সবকিছু জানি। এর আরবি বাক্যটি হবে আনা আরেফ কুল্লু বেত। এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ জানি, কুলু অর্থ সব, বেত অর্থ বাড়ি। আনা আরেফ কুল্লু বেত, আমি বাড়ির সবকিছু জানি।